নমস্কার বন্ধুরা, আপনাদেরকে দেখাতে চাচ্ছি ময়নার সেই বিখ্যাত এক পূর্ব মেদিনীপুর জেলার ময়নার বিখ্যাত এক রাস উৎসব। সেই রাস উৎসবের যে ঐতিহ্য, সেই শ্যামসুন্দর জীর মন্দির দেখানোর চেষ্টা করবো। আমাদের লাউসেন রাজার প্রতিষ্ঠিত এই মন্দির, এই মন্দিরের দ্বারা কত ভক্তগণ, কত সাধুগণের মাধ্যমে এ পূজিত হয়। দীর্ঘ এক মাস ধরে এই মেলা চলে। যিনার আমাদের মেন বিগ্রহ, সেই মেন বিগ্রহের পুজো হয়। পুজো অর্চনা করে আমরা সবাই, অনেক ভক্তদের আগমন হয়। দ্বারা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কত ভক্তজন রয়েছে যিনারা এই হরিলুট হয়। শ্যামসুন্দর।